আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে নাস্তা বানিয়ে বাচ্চাদের খাইয়ে দিয়ে ওরা এখন হচ্ছে টিভি দেখতে দিছি ওদের। আজকে হচ্ছে একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে। আর আমি কালকে মাথা আঁচড়াইনি, তো আমার অনেক খারাপ লাগতেছিল কেন জানি যে মাথা না আঁচড়ালে এখন মাথা ব্যথা করে। তো আমি জলদি করে মাথাটা আঁচড়িয়ে নিলাম। আর অনেক কাজ আছে, সকালবেলা তো কাজ থাকে, আর ছেলে মেয়ে যেহেতু একসাথে উঠে দুজনেই হচ্ছে পাগল করে ফেলে সকালবেলা। আমার দুইজনকে হচ্ছে মনে হয় বিশ জনের সমান হবে, এত দুষ্টু। আর এত বড় মেয়ে তো আগে ভালোই ছিল, এখন হচ্ছে ছেলের দেখা দেখি উনিও দুষ্ট হয়ে গেছে। তো আমি তো পর সারাদিন আর কাজ করার মনে হয় পরে আর টাইমই পাবো না। আর টাইম পেলেও আর আমার বিকালে এনার্জি থাকে না যে আমি মাথা আঁচড়াবো বা নিজের জন্য কিছু করব। এখানে হচ্ছে আমি মাথা মাথা আঁচড়িয়ে নিয়ে, আঁচড়িয়ে কি শুধু একটু একটু জটটা ছাড়িয়ে নিলাম। আর আমার যেহেতু কোকড়া চুল, এত জট লাগে, আমার চুল সহজে বড় হয় না, কি একটা জ্বালা। আর সব চুল পরে পুরো নাইরা টাকলুবেল হয়ে যাচ্ছি, কয়দিন পরে হচ্ছে পুরো টাকলুবেল হয়ে যাব, এমন একটা অবস্থা। এখানে হচ্ছে আমি সকালবেলা উঠে কিন্তু ব্রাশ করে নিচ্ছি, এখন তো নাস্তা খেয়ে পরে তারপর আসছি। ঘর বাড়ির অবস্থা একদমই খারাপ। আর একটা যেহেতু বিছানা বেড, ও সারাদিনই দুইজনে সব কিছুই বিছানার মধ্যে এসে করবে। আর যতই ওদের বলি ময়লা করতে না, ওরা ময়লা করবেই। ওদের জ্বালায় আমি প্রতিদিন হচ্ছে আমার বিছানার চাদর ধুতে হবে, এমন এক জ্বালা। তো এখন হচ্ছে আমি কি কি রান্না করব সেইগুলো চিন্তা করতেছিলাম, কি রান্না করব। প্রতিদিন হচ্ছে একটি চিন্তা, আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব। তো ভাবলাম হচ্ছে যেহেতু কোরবানি ঈদের মাংস রান্না করাও ছিল, তো ভাবলাম একটু মাংস রান্না করি, কাঁচা মাংস রান্না মাংস করাও ছিল ফ্রিজে, সেগুলো এখন আর বের করবো না, ওইগুলো হচ্ছে একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো পরে যখন বৃষ্টি নামবে তখন হচ্ছে বের করবো খিচুড়ির সাথে রান্না কর। আর ফ্রিজে ছিল হচ্ছে লটকা শুটকি, ওই লটকা শুটকিগুলো বের করে নিলাম। লটকা শুটকি বের করার পরে আমি সবকিছু ভিজিয়ে রাখলাম, মাংসর পোলটা। আর হচ্ছে চুলার পাড়ে অনেকগুলো থাল বাসন হয়েছে, যেহেতু একটু আগেই হচ্ছে নাস্তা বানিয়েছি, নাস্তা খাওয়া হয়েছে, তার জন্য যেই যেই জিনিসগুলো আদোয়া হয়েছিল আমি এখন ধুয়ে নিলাম ঝটপট। আর আমার বাসায় কোথা থেকে যে এত মাছ মাছি দিয়ে ভরে যায় জানি না, লাইজল, হারপিক, হুইল বাকি হুইল সাবান সব কিছু দিয়ে পরিষ্কার করে দেখছি, শুধু কি এখন মনে হয় গোবর দিয়ে পরিষ্কার করতে হবে, তাহলে যদি মাছিটা যায়। একটা এত মাছি পুরো ঘর ভ্যান ভ্যান করে মাছি দিয়ে।
অনেক বিরক্ত লাগে। আমি দুই তিনবার হচ্ছে ঘর পুছছি, তারপরে হচ্ছে মাছির জ্বালায় নাকে মুখে মাছি এসে পারে না, ঢুকে যায়, এমন একটা অবস্থা। তো আমি একটু ঘরটাকে পুরো মুছে নিয়ে তারপর রান্না করব, কারণ আমার মা এ অপরিষ্কার কিচেনে একদমই রান্না করতে ইচ্ছে করে না। আমি সবসময় রান্না করার আগেও একবার পুছে তারপরে হলো রান্না করি, আবার সকালবেলা পুছে ঝাড়ু দিয়ে তারপরে নাস্তা বানাতে ঢুকি। এইটা কেন জানি আমার মনে হয় আমার টাইম অনেক অপচয় হয়, এই কারণে আমার রান্না বান্না করতে দেরি হয়ে যায়। তো যেহেতু ভাবলাম যেহেতু পুরো কিচেন মিচেন পরিষ্কার করেছি, তো আমি এখন হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলি। ওই যে আমার নবাবজাদাইরা বসে আছে, তো আমি এখানে হচ্ছে আজকে পুরো ওয়াশরুমও ক্লিন করব। আর ঘর মুছতে গেলে পুরো ফ্লোরে শুধু চুল আর চুল, চুল আর চুল, কি যে করবো এই চুলের মনে হয় নাইরা বেল হয়ে যায় চুলের জ্বালায়, কিছুই করার নাই। আমি এখানে হচ্ছে মাংস পোলটাতে ভিজিয়ে রেখেছিলাম, দেখলাম নরম হয়েছে নাকি। আর কিছু শুকনো মরিচ ভিজিয়েছি আমি আজকে, শুকনো মরিচ, তাজা শুকনো মরিচ দিয়ে হচ্ছে রান্না করব গরুর মাংসটা। আদা বাটাও ছিল না, আদা বাটা একটু ই করে নিলাম, কেটে নিলাম, ব্লেন্ড করে নিব। আদা বাটা, আদাগুলো হচ্ছে, আদা বাটা আছে তবু আদাগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, আলাম ছিল এর জন্য শুকিয়ে যাবে বেশি। আর যেই দাম আদা রসুনের, তো আর আমি ঘরের মধ্যে এসেই হচ্ছে পুরো সব কিছু কাটাকাটি করলাম, কারণ কিচেনে এত গরম, বাবারে বাবা। আর এই যে আমার সরকারি গ্যাসে কোনো গ্যাসই নেই, সব কিছু এলপিতেই করতে হয়। কবে জানি হচ্ছে এলপি কিনতে কিনতে ফকির হয়ে যাই। এই রান্না বান্না এত সব কিছুই হচ্ছে এলপিতে করতে হয়। এই চুলা হচ্ছে পুরোই একদম শো। তো একটা পটল ভাজি করব, পটল ভাজিটা একদম সাদা, শুধু লবণ আর শুকনো মরিচ বাগার দিয়ে এই ভাজিটা এত মজা হয় যে খায় সবাই, মানে আমার হাজবেন্ড তো অনেক ফেভারিট, শুধু এই ভাজিটা হলেই চলে। আর আমি উনি হচ্ছে অনেক হলুদ মরিচ কম পছন্দ করে ভাজি জিনিসে, আমি তো একদমই ভাজি পছন্দ করি না, কিন্তু ওনার জন্য মাঝে মধ্যে একটু ভাজি রান্না টান্না করি। এই যে আমি আদাগুলো ব্লেন্ড করে নিলাম, আর মাঝে মধ্যে হচ্ছে ভাজিগুলো একটু নেড়ে দিতেছিলাম। ভাজি হয়ে গেছে, আমি ভাজিটা ঢেলে হচ্ছে এখন নিয়ে নিব। আর আদা বাটাগুলো আমি বয়মে ভরে রেখে দিব ডিপে। আমি হচ্ছে সবসময় আমার এই আদার বয়মটা আমার ভালো লাগে, অন্য বয়মে রাখলে আমার মনে হয় কেন জানি আদা জলদি জলদি শেষ হয়ে যায়, আমি জানি না এটা কেন হয় আমার সাথে। আমি তো এই যে শুকনো মরিচগুলো একদম মিহিন করে ব্লেন্ড করে নিছি, একদম কোনো দানা দানা নেই। আমি এখন মাংসটা বসিয়ে দিব। নর্মালি আমরা যেভাবে গরুর মাংস রান্না করি সেভাবেই হচ্ছে বসিয়ে দিব। এই তো একটু আলু দিব আজকে, আলু ছাড়া হচ্ছে ভালো লাগে না, দুটো কয়েকদিন আলু ছাড়া রান্না করছি।
যেই গরম পড়েছে মাংস বসিয়ে দিয়ে এসে মেয়ে আর আমি কিছু আম কেটে নিয়ে বসছি, কারণ এত অস্থির লাগতেছিল গরমে, কিচেনে তো দাঁড়িয়ে থাকা যাচ্ছিলই না। আর আমাদের বাড়িটা এত গরম কেন জানি, চারপাশ দিয়ে হচ্ছে রোদ আর রোদ। আমি যে বাসাটা হচ্ছে থাকি কোনো দিক দিয়ে আশেপাশে দু চোখ যেখানে যায় কোনো গাছ নেই, শুধু খালি বাড়ি আর বাড়ি, এমন একটা এলাকাতে থাকি। তো আমার তরকারিটা হয়ে গেছে, পুরো রেসিপিটা হচ্ছে দেখাতে পারলাম না। আমি গোসল করে চলে আসছি ভাত খেতে, যে ওর বাবার জন্য ভাত দিয়ে দিতেছি, শুধু ভাতটাই বেড়ে দিতেছি, আর ওর বাবা হচ্ছে সব কিছু নিয়ে নিবে যার যেটুকু প্রয়োজন। আর মেয়ে হচ্ছে গরুর মাংসও খাবে না, ভাজিও খাবে না, ওকে শুধু দু টুকরো আলু দিয়ে ভাতটা হচ্ছে মেখে দিব। তো ও হচ্ছে ইদানিং নিজের হাত দিয়ে ওকে ভাত খাওয়ানো শিখাচ্ছি। এখন ও ও পুরো শাক সবজি কিছুই খেতে চায় না, শুধু শুধু ভাত খাবে, না হলে ভাজা মাছ মুরগি। আর মুরগি হচ্ছে ওকে, আর ওর জন্য এক্সট্রা আলাদা মুরগি রান্না করব না, কারণ ওকে সব কিছুই খাওয়াবো। কারণ ওর জন্য আলাদা মুরগি রান্না করলে আমাদেরও মুরগিই খেতে হয়। তো ভাবতেছি ও আমরা যা খাবো তাই ওকে খাওয়াবো, বেশি এক্সট্রা কেয়ার দেখাবো না বাচ্চাদের। আর বাচ্চারা এতে আরও বেশি নষ্টই হয়ে যায়। তো ও এখন মুরগি খায়, ছেলে কয়দিন পরে অন্যটা খাবে, আমার শুধু ওদের রান্নাই করতে হবে। তো দেখি কি হয়, ওকে খাওয়াতে পারি কিনা। এখন ইদানিং হচ্ছে সব কিছুই খাচ্ছে, একটু একটু লাল শাক ভাজি, মিষ্টি কুমড়া, তারপরে আলু সবজি এগুলো খাচ্ছে দেখলাম যে। আর এতদিন শুধু মুরগি আর মুরগির ঝোল এগুলো দিয়ে ও ভাত খেত। তো আমরা মায়েরাই কিন্তু ছেলে মেয়ে মেয়েদের কুয়ারা করে নষ্ট করে ফেলি, মানে ওরা যা দিব ওরা কিন্তু তাই খাবে, কিন্তু আমরা কুয়ারা করে প্রথম থেকে ওদের জন্য এক্সট্রা আলাদা রান্না বান্না মুরগি। আর মুরগি কিন্তু অত একটা ভালো না, বাংলাদেশে যেই ফার্ম হাবিজাবি খাইয়ে দেখায় মাঝে মধ্যে ভিডিওতে। তো এই তো এই ছিল আমার ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো আমার ভিডিওটা প্লিজ ফলো করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।